অনেক দিন হয়ে গেছে আমি একটা পার্সেল অর্ডার করেছি, আলহামদুলিল্লাহ আজকে হাতে পেলাম। কুরিয়ার ভাই আমাকে হাতে পৌঁছে দিয়ে বলল, ভাই আপনার পার্সেলটি বুঝে নেন, আপনি দেখে শুনে নেন। তাই আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। aladaboi.com থেকে পার্সেলটি এসেছে। আলহামদুলিল্লাহ বাসা নিয়ে এসে আপনাদেরকে aladaboi.com-এর প্যাকেজিং খুলে আপনাদেরকে রিভিউ দেখাচ্ছি। আমার নামে পার্সেলটি আসছে। আমি বেশ কয়েকদিন ধরে অর্ডার দিয়েছি aladaboi.com থেকে। একজন সুনাম ধন্য ব্যক্তির একটি বই, যা আমরা এক নজরে কোরআন হিসেবে পরিচিত, ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারী এক নজরে কোরআন অনলাইনে অর্ডার দিয়েছি aladaboi.com থেকে। তারা আজকে আমাকে বইটি দিয়ে গেছে। তো এখন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে খুব সুন্দর করে একটা প্যাকেজিং দিয়েছে। প্যাকেজিংয়ের ভিতরে সাদা রঙের একটা কাগজ আছে। এখন আপনাকে সেটা দেখাবো, আপনারা একটু দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে যারা যারা ইন্টারনেটে অনলাইনে দেখতেছেন, মিস্টার মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারীর এক নজরে কোরআন আমি অনলাইনে অর্ডার দিয়েছি। এই হয়েছে তাদের মুমিনের হারাবার কিছুই নেই, মুমিনের হারাবার কিছু নেই, এটা তার সাথে আসছে। আর আসছে
আর একটি কার্ডে তার সত্যায়িত সিগনেচার এবং বারকোড দেওয়া আছে। এই বারকোডের মাধ্যমে তার সাথে যোগাযোগ করা যাবে, সেটাই শুনলাম ইউটিউব দেখে।
এখানে লিখছে মিট উইথ আজহারী, এখানে লিখছে মিট উইথ আজহারী, তার বারকোড সহ সত্যায়ন, তার একটা সিগনেচার কার্ড এবং ছবি সহকারে, আর তার দেওয়া একটা পত্র আছে, যা দেখলাম এটা অন্যরকম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে ইমানের সুশীতল ছায়া আশ্রয় দিয়েছেন। পৃথিবীর সকল কাগজ কলম ফুরিয়ে গেলেও তার অনুগ্রহের বর্ণনা লিখে শেষ করা যাবে না। সে দয়াময় মনিব আমাদেরকে দান করেছেন মহা বিস্ময়কর গ্রন্থ আল কোরআন। এই কোরআনকে বসানো চাই নিজের জীবনের ড্রাইভিং সিটে, তবেই জীবন চলবে সঠিক পথে। হৃদয় ছড়াবে বসন্তের সুবাতাস। বহুমাত্রিক দৃষ্টিভঙ্গিতে কোরআন চর্চা ও এর অধিক গঠন পাঠনেই আমাদের জীবনকে করবে আসমানি আলোয় আলোকিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পথে অবিচল রাখুক, আমিন। আপনার ভাই মিজানুর রহমান আজহারী, 19/2/2025। খুব সুন্দর করে তিনি চিঠিটি লিখেছেন, মানুষের মন কাড়ানো এবং অন্যরকম এক চিঠি মানুষের কাছে বার্তা পৌঁছে দিচ্ছেন।
আলহামদুলিল্লাহ, ওনার সিগনেচার এটা, ওনার একটা লিখিত চিঠি হাতে পেলাম এবং এক নজরে কোরআন।
এখন আপনাদেরকে কোরআনটি খুলে দেখাবো এবং আবারও দেখাচ্ছি তার বারকোড এবং তার সত্যায়িত এবং তার একটা সুন্দর মুমিনের জন্য একটা বার্তা, মুমিনদের জন্য। এখন বিসমিল্লাহ পড়ে আমি কোরআনটা খুলতেছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর একটা কাভারিং, এত সুন্দর কাভারিং, আসলে না দেখলে বা না ধরলে বুঝতে পারবেন না। এ কোরআন ধরার পরে নিজের শরীরটা শীতল হয়ে গেছে। নিজেকে অনেক গর্ব মনে করি যে তার হাতের লেখা বা তার দেওয়া, হ্যাঁ, কোরআনের কিছু দিক নির্দেশনা হাতে পেয়েছি বা আমরা জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা একজন মুমিন হয়ে যেন এগুলা আমরা চেষ্টা করি, চর্চা করি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার মিজানুর রহমান আজহারীকে আমার নিজের ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি। তিনি একজন মুসলিম, আমি আলহামদুলিল্লাহ একজন মুসলিম। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি। সেই ঘটনার আলোকেই আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের দেশে একজন ভালো মানুষ পাঠিয়েছেন, তার থেকে আমরা কিছু অনুপ্রেরণা শিখার জন্য আমরা যেন তাকে মূল্যায়ন করি এবং তারকে শ্রদ্ধা করি, তাকে যেন সবসময় সব মানুষ মুসলিম জাতি হিসেবে আমরা সবাই যেন তাকে ভালোবাসি। সেই উপলক্ষে ইনশাআল্লাহ তার দেওয়া লিখিত কোরআন, এক নজরে কোরআন, খুব সহজভাবে কোরআনটা লিখেছেন। আমি কিছু পড়তে চেষ্টা করছি এবং কিছু পড়েছি। আপনারা কোরআনটি অনলাইনে সংগ্রহ করবেন এবং অবশ্যই অবশ্যই একজন মুমিন হিসেবে কোরআনটি পড়ার চেষ্টা করবেন। অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। আমরা মোবাইলে অনেক সময় ব্যয় করতেছি, মোবাইলে আজে বাজে অনেক কিছু দেখে সময় নষ্ট করতেছি। ধৈর্য ধরে আপনারা এই কোরআনটা সংগ্রহ করে অন্ততপক্ষে আপনারা একটু একটু করে এই কোরআনটা পড়বেন। সবার প্রতি অনুরোধ ও ভালোবাসা রইল। তার পক্ষ থেকে এক নিয়ামত আমাদের জন্য পাঠিয়েছেন, এক নজরে কোরআন সবাই পড়বেন।